আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আট জুলাই দুই হাজার পঁচিশ, বাংলা চব্বিশ আষাঢ় চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। আন্তর্জাতিক সমুদ্র চলাচল সংস্থায় পুনর্নির্বাচনে বাংলাদেশের প্রার্থিতা ঘোষণা। আন্তর্জাতিক সমুদ্র চলাচল সংস্থা বা আইএমও কাউন্সিলে পুনর্নির্বাচনের জন্য বাংলাদেশ প্রার্থিতা উপস্থাপন করেছে। সোমবার লন্ডনে আন্তর্জাতিক সংস্থাটির প্রধান কার্যালয়ে এই প্রার্থিতা উপস্থাপন করেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ। যে ক্যাটাগরিতে বাংলাদেশ পুনর্নির্বাচনের জন্য প্রার্থিতা উপস্থাপন করেছে সেখানে সাতাশটি দেশ প্রতিদ্বন্দ্বিতা করবে। এর মধ্যে বিশটি দেশ নির্বাচিত হবে। আইএমওতে মোট তিনটি ক্যাটাগরিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এগুলো হচ্ছে এ, বি ও সি ক্যাটাগরি। সামুদ্রিক পরিবহন ও নৌ চলাচলের ক্ষেত্রে যেসব দেশের আগ্রহ রয়েছে তারা সি ক্যাটাগরিতে নির্বাচন করবে। দুই বছরের জন্য দেশগুলো নির্বাচিত হয়। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে বাংলাদেশের পাশাপাশি যেসব দেশ নির্বাচিত হয়েছে তারা হচ্ছে বাহামা, চিলি, সাইপ্রাস, ডেনমার্ক, মিশর, Finland, Indonesia, Jamaica, Kenya, Malaysia, Malta, Mexico, Morocco, Peru, Philippine, Qatar, Saudi Arab, Singapore এবং তুর্কিয়ে। প্রার্থিতা উপস্থাপনের সময় উপস্থিত ছিলেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার ও আইএমওতে বাংলাদেশের স্থানীয় প্রতিনিধি আবিদা ইসলাম, আইএমও মহাসচিব আর্সেনিও ডমিনগুয়েজ এবং আইএমওতে নিযুক্ত বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরা। নৌপরিবহন সচিব বলেন, বঙ্গোপসাগরের তীরে অবস্থিত একটি সামুদ্রিক জাতি হিসেবে বাংলাদেশের ঐতিহ্য ও কৌশলগত অবস্থানের কারণে বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ অংশগ্রহণ নিশ্চিত করেছে। এক্ষেত্রে চট্টগ্রাম সমুদ্র বন্দর ও মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এ দুটো বন্দর শুধু বাংলাদেশের জন্যই নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উনিশশো ছিয়াত্তর সালে আইএমওতে যোগদানের পর থেকে বাংলাদেশ সবসময় নিরাপদ, সুরক্ষিত ও টেকসই নৌ পরিবহনের পক্ষে কথা বলে আসছে। নৌপরিবহন সচিব বলেন, বাংলাদেশের জাহাজ নির্মাণ খাত এবং বিশ্বব্যাপী কর্মরত একুশ হাজার নাবিকদের, যাদের মধ্যে ক্রমবর্ধমান সংখ্যক নারী রয়েছেন, আমাদের গর্ব তারা। পরিবেশ বান্ধব জাহাজ ভাঙা খাতে বাংলাদেশ বিশ্বে অগ্রগামী। বর্তমানে বৈশ্বিক সক্ষমতার প্রায় অর্ধেকই বাংলাদেশ যোগান দিচ্ছে বলে তিনি জানান। তিনি বলেন, স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশ আইএমওতে এলডিসি ছোট দ্বীপ রাষ্ট্র, স্থলবেষ্টিত উন্নয়নশীল দেশ ও জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর স্বার্থ রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। পুনরায় নির্বাচিত হবার জন্য বাংলাদেশের তরফ থেকে কিছু প্রতিশ্রুতি তুলে ধরা হয়েছে।
Arsenio Domingo,
এগুলো হচ্ছে নিরাপদ ও অন্তর্ভুক্তিমূলক সামুদ্রিক অনুশীলনকে উৎসাহিত করা, পরিবেশ বান্ধব জাহাজ পুনঃপ্রক্রিয়াকরণকে সমর্থন করা, সামুদ্রিক খাতে নারীর ক্ষমতায়ন এবং আঞ্চলিক ও বৈশ্বিক সামুদ্রিক সহযোগিতা জোরদার করা।
distinguished delegates, ladies and gentlemen of our maritime sector is an important part of our country. We are Bangladesh has been recruiting
আন্তর্জাতিক সামুদ্রিক সংস্থা হচ্ছে জাতিসংঘের একটি বিশেষায়িত সংস্থা, যার দায়িত্ব হলো জাহাজ চলাচলের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করা এবং জাহাজ দ্বারা সৃষ্ট সামুদ্রিক ও বায়ুমণ্ডলীয় দূষণ প্রতিরোধ করা। আন্তর্জাতিক এই সংস্থাটির কার্যক্রম জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রাসমূহ এসডিজিএস অর্জনে সহায়ক। সমুদ্রে জাহাজ চলাচলের বিষয়ে আইএমওর এর কর্মপরিধি অনেক ব্যাপক, যেমন জাহাজের নকশা নির্মাণ, যন্ত্রপাতি, জনবল পরিচালনা। এই গুরুত্বপূর্ণ খাতটি যাতে নিরাপদ, পরিবেশ বান্ধব, জ্বালানি সাশ্রয় ও সুরক্ষিত থাকে তা নিশ্চিত করা হয় আন্তর্জাতিক সামুদ্রিক সংস্থার মাধ্যমে। বর্তমানে আন্তর্জাতিক সমুদ্র চলাচল সংস্থার একশো ছিয়াত্তরটি সদস্য রাষ্ট্র এবং তিনটি সহযোগী সদস্য রয়েছে। বাংলাদেশ উনিশশো ছিয়াত্তর সালে এর সদস্যপদ লাভ করে।
যে দেখুন, ওয়ার্ল্ডের মধ্যে যে সকল শিপ রিসাইক্লিং হয় তার মধ্যে ফিফটি পার্সেন্ট রিসাইক্লিং বাংলাদেশে হয়ে থাকে। অথচ এই রিসাইক্লিং নিয়ে বাংলাদেশ সম্পর্কে আপনার আইএমও কান্ট্রিগুলোর মধ্যে একটা বিরূপ মনোভাব থাকে। তো অথচ আমরা দেখেন এর মধ্যে আমরা হংকং কনভেনশনটা দুই হাজার তেইশে আমরা এটা রেটিফাইড করা হয়েছে, শিপ রিসাইক্লিং অ্যাক্ট দুই হাজার উনিশে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, আবার এটাকে আমরা দুই হাজার পঁচিশে অ্যামেন্ডমেন্ট করেছি। সুতরাং এই শিপ রিসাইক্লিংয়ের উপরে বাংলাদেশ অনেকগুলো কাজ করছে। এখন আমরা যদি এই সি ক্যাটাগরিতে যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমাদের যে আইএমওর যে একশো ছিয়াত্তরটা দেশ আছে, এই দেশগুলোকে আমরা বুঝাইতে পারবো যে আমরা শিপ রিসাইক্লিং আমরা অ্যাজ পার অ্যাক্ট আমরা এই কাজগুলো করছি। সুতরাং আরও বেশি আমরা মার্কেট পাবো, বাইরে থেকে শিপ এনে আমরা এখানে রিসাইক্লিং করতে পারবো। দ্বিতীয়ত হলো আমাদের যে সি ফেয়ারার যে আমরা কি জেন্ডার ইকুয়ালিটির কথা বলি, সেখানে আপনার কোস্ট গার্ডে প্রায় এগারো পার্সেন্ট আপনার ওমেন ক্যাডেট কিন্তু কাজ করছে। আপনার এই পিস কিপিং মিশনে প্রায় নয় পার্সেন্ট আমাদের ফিমেল ক্যাডেট আছে। আমাদের প্রায় দশ পার্সেন্টের মতো আমরা নেভেল অফিসার হিসেবে কাজ করছে। সুতরাং এই যে জেন্ডার ইকুয়ালিটি, আমাদের ফিমেল ক্যাডেটের যারা কাজ করছেন তারা বিদেশে গিয়ে যে তারা যে আর্ন করছে, সুতরাং এক্ষেত্রে আমরা মনে করি যে আমরা এই এই আপনার আইএমওর যে জেন্ডার ইকুয়ালিটির যে চার নম্বর এজেন্ডা, ওই এজেন্ডা আমরা আরও বাস্তবায়ন করতে সুবিধা হবে। আমরা আমাদের দেশে ফিমেল সম্পর্কে যে একটা বিরূপ ধারণা, সেটাও আমরা আরও বেশি আমরা বুঝাইতে পারবো যে আমাদের দেশে কোনো জেন্ডার ইকুয়ালিটি বলতে কিছু নাই।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।